পরীমনি বিয়ে করবেন কবে? প্রায়ই তার ভক্তদের মনে এমন প্রশ্ন জাগে, পরীমনি কি ভাবছেন, কবে বিয়ে করছেন তিনি? প্রশ্নটি করা হয়েছিল Dhallywood নায়িকা পরীমনিকে। জবাবে তিনি বলেন, পারলে তো আজই বিয়ে করে ফেলি, তাহলে করছেন না কেন? এমন প্রশ্নের জবাবে পরীমনি বলেন, পারলে তো আজই বিয়ে করে ফেলি, কিন্তু কাজের চাপে পারছি না, কাজের চাপটা একটু কমলেই বিয়ে করে ফেলব। সম্প্রতি ঈদ উপলক্ষে bangla ভিশনের একটি অনুষ্ঠানে ব্যক্তিগত নানা গল্প শোনান এই নায়িকা। গতকাল সেই আড্ডা অনুষ্ঠানের শুটিংয়ে আরও ছিলেন নায়ক ফেরদৌস ও নায়িকা অপু বিশ্বাস। তারাও ভাগাভাগি করেন নিজেদের ব্যক্তিগত নানা গল্প। শাহিদ সম্পদের প্রযোজনা এবং তানিয়া হোসাইনের উপস্থাপনায় তারকাদের এই আড্ডা অনুষ্ঠানটি দেখানো হবে ঈদের দিন বিকেল 5টা 15 মিনিটে bangla ভিশনে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।